আশিকের নয়নে, ভক্তের দৃষ্টিতে, প্রেমিকের চোখে আপনেউ আউয়াল, আপনেউ আখের, আপনেউ জাহির, আপনেউ বাতিন। বাতিন না? কার চকুত কইছইন আল্লামা ইকবালে? আশিকের চকুত, তুমার চামড়ার চকুত নায়। যে মানুষের ভিতরে হুব্বে রাসূল আছে, তার দৃষ্টিতে ওহি কুরআন, ওহি ফুরকান। মাতেন না? ওহি আউয়াল, ওহি আখির, ওহি জাহির, ওহি বাতিন, ওহি কুরআন, ওহি ফুরকান। যার দিলো নবীর মহব্বত আছে, তার দৃষ্টিতে নবীও কোরআন, নবী ফুরকান, নবী ইয়াসিন, নবী তাহা, নবী আউয়াল, নবী আখির, নবী জাহির, নবী বাতিন। কানা খুলুকুহুল কোরআন। কে কইছইন? হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কইন না সুবহানাল্লাহ। আল্লামা ইকবালে ভুল কইছইন না শুদ্ধ কইছইন? হাদিসর কথা বাতাইছে। হ্যাঁ? ইয়াসিন, তাহা, রাসূলুল্লাহর নাম মুবারক নি না? অথচ এই দুইটা নাম দুই সূরার নাম, সুবহানাল্লাহ। আল্লাহ ডাইরেক্ট আমার নবীর নামে সূরা মুহাম্মদ নাজিল ফরমাইছইন। আমার আল্লায় আমার নবীর সিফতি নামে কয়েকটা সূরা নাজিল করছইন। এর মাঝে একটা অইলো তাহা, 2 নম্বরটা অইলো ইয়াসিন, 3 নম্বর মুজাম্মিল, 4 নম্বর মুদ্দাসসির, 5 নম্বর সূরা দুহা। সুবহানাল্লাহ। চেহারায়ে ওয়াদ্দুহা, সূর্যের মধ্যে, প্রভাতের সূর্যের যে নূর আছে, তার চাই এই সূর্যকে যদি জিজ্ঞাসা করা হয়, এত মায়াদারি রং তুমি কানো পাইলায়? বুলে, আমারে মাতাইলে তো আমি জবাব দিমু, তুমার লাখান বালা মানষে বুঝতায় নায়, আমার লাখান আশিকে রসুল অইলে আমার উত্তর বুঝবায়। আল্লায় যে আমরারে আহলুস সুন্নাত ওয়াল জামাতর ভিতরে রাখছইন, আর সুন্নি হিসাবে মানষেও আমরারে কইন আমরা সুন্নি, ইটা আমরার লাগি গৌরবর বিষয়, ইটা আমরার লাগি ফখরর বিষয়। কারণ সুন্নি ছাড়া কুনু বেটা বেহেস্তো যাইতা পারতা না। আমরার লগে গরমও নাই, ঠান্ডাও নাই। আমরা ঠান্ডা সুন্নিও নায়, গরম সুন্নিও নায়, আমরা মুতাদিল, আমরা এতেদালি, আমরা মধ্যমপন্থী, অর্থাৎ প্রকৃত সুন্নিয়ত যারার মাঝে আছে, এরার মাঝে অইলাম আমরা।
কথা বুঝছইন না? আমরার মাঝে বাড়াবাড়ি নাই। আমরা অনেক মুস্তাহাব আমল করি, অনেক মুস্তাহাব আমল করি, আমরা কেউরে জোর করি না আমল করবা লাগি। কিন্তু জায়েজ কামরে যখন কুনু মানষে কয় বলে, "ইটা নাজায়েজ, ইটা বেদাত", তখন আমরা কই যে হযরত আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির তফসিরর কিতাব তফসিরে আজিজি, ই দুনিয়ার, ই উপমহাদেশর বড় আলিম অকলর মাঝে পাঁচজন আলিম বার করলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি একজন। তাইন তান তফসিরর মুকদ্দিমার মধ্যে লেখছইন, হালালরে হারাম কওয়া কুফরি, হালালরে হারাম কওয়া কুফরি। জায়েজ আছে, ইটারে নাজায়েজ কওয়ার অধিকার আপনার আমার নাই। যদি কেউ কয় তে কুফরি করছে। যে কারণে আমরা জায়েজ কাম করি, আপনে করইন না, ইটা মুস্তাহাব, কুনু বাধা নাই। জায়েজরে যখন নাজায়েজ ফতোয়া দেইন, তখন আমরা কই না, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া নিয়া কই, শাহ সাহেবে ফরমাইছইন তান তফসিরর মুকদ্দিমার মধ্যে, যারা জায়েজরে নাজায়েজ কয়, হালালরে হারাম কয়, এরা কাফির। কথা বুঝাইতাম পারছি নি সাব অকল? আউক্কা, আমরা অইলাম সুন্নি, আমরার সুন্নিয়তর একটা আলামত, ইটা কইছি দুনিয়ার বড় এক আলিমর কথা, আর এখন আরেকজনর কথা কই, হযরতে শায়খুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, নায় নি? না, আমরার সিলসিলার আলিম নায়, ইন দেওবন্দি সিলসিলার আলিম, দেওবন্দি সিলসিলার আলিম। এইন অত গ্রহণযোগ্য আলিম, আমরার দেশো যারা তবলিগ করইন, তবলিগআলা অকলে যে বই এখান পড়ইন না নি, কোরআন শরীফর লাখান কাভার উপর লাগাইয়া, মাতইন না কেনে? ইখানর নাম কিতা? ফাজাইলে আমল। আর ইখান অইলো গিয়া নেশাব বানাইছইন, তবলিগি নেশাব, মাতইন না? ইখানর কদর অলা যে কোরআন শরীফর লাখান কাভার দিয়া কুনুদিন কুনু মানষে বই বানায় না। ইখানরে অলা গুরুত্ব দিছইন, কোরআন শরীফর কাভার দিলা। কেউ দেখলে অলা মর্যাদা দিত, ইখান কোরআন শরীফর লাখান। ইটা একটা বেয়াদবি, ইটা পারে না, ইটা পারে না। আপনে জিগাইন যদি কুনু বড় আলিমরে যে একটা কিতাবরে কোরআন শরীফর লাখান আপনে বানাইলা, ভঙ্গি ধরাইলা, ইটা ঠিক না। কথা বুঝছইন নি? তো অউ যে বই যেইন লেখছইন, কিতাব যেইন লেখছইন, মূলত ইখানর নাম অইলো ফাজাইলে আমল। ফাজাইলে আমলর মধ্যে বিভিন্ন নমাজর ফজিলত আছে, জিকিরর ফজিলত আছে, হজর ফজিলত আছে, হকলতা আছে। এর মাঝে একটা আছে ফাজাইলে দুরুদ। কিতা নাম? ফাজাইলে দুরুদ। ফাজাইলে দুরুদ অবশ্য এখন তান তানর নেশাবর মাঝে নাই, কারণ দুরুদ পড়লে সুন্নি অইযিবা তো। ওহাবি থাকতে অইলে দুরুদ কমাইতে অইবো। কারণ আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি অউ বইর পয়লা লেখছইন, আমার কথাটা মনো রাখবা, আর বাংলা বই অখান লইয়া পড়ইন যেন, বেশি বেশি দুরুদ পড়া সুন্নিয়তর আলামত। কিতা লেখছইন?
বেশি বেশি দুরুদ পড়া সুন্নিয়তর আলামত। তাইন যখন বেশি বেশি কইছইন, আমার কথায় আমি কিচ্ছু কইতাম নায়, তান কথায় বুঝা যায় মাঝে মাঝে আখতা আখতা দুরুদ পড়া ওহাবি অকলর আলামত, আর বেশি বেশি পড়া সুন্নি অকলর আলামত। এর লাগি আমরা ওয়াজো বইলেও দুরুদ পড়ি, দর্সো বইলেও দুরুদ পড়ি, আমরা আজানর বাদে দুরুদ পড়ি, দোয়া করি, দোয়ার মাঝে দুরুদ পড়ি। আর খাস করি আমরা যে বেশি দুরুদ পড়া সুন্নিয়তর আলামত, এই সুন্নিয়তর আলামতটা লাগি মিলাদ শরীফর মহফিলর আয়োজন হয়। কারণ মিলাদ শরীফর মহফিলো যে পরিমাণ দুরুদ পড়া হয়, অন্য কুনু মহফিলো অত দুরুদ পড়া হয় না। কিতা কইন? মিলাদ শরীফর মহফিলো পয়লা কমপক্ষে সূরা ইখলাস তনে পড়া হয়, পড়িয়া ইম্পর্টেন্ট কিছু আয়াত পড়া হয় না, আলিফ লাম মিম তনে মুফলিহুন পর্যন্ত পড়া হয়। এরপরে কেউ কেউ আমানার রসুল তনে পড়ইন, আর না অইলে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, মাতইন না? ইন্না রহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, মাতইন না? এরপরে কিতা পড়ি পড়ি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এর বাদে অইলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী কইয়া দুরূদ শরীফ পড়ইন। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঠিক না না? মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। কেউ কেউ কইন, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইটা তো কুনু দুরুদ নায়। দুরুদ নায়, ইটা শের। দুরুদ নায়, ইটা শের। কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিতা আছে? শান আছে, আছে না নাই? মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম মুহাম্মদ, তান পরিচয় রসুলুল্লাহ। মাতউক্কা, রসুলুল্লাহর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তান পরিচয় কিতা? রসুলুল্লাহ। তাইলে ইটার মধ্যে রসুলুল্লাহর তারিফ আছে না নাই? মাতইন না কেনে আপনারা? আল্লায় কইন, "ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল।" আমার নবীর পরিচয় অইলো তাইন আর কেউ নায়, তাইন অইলা রসুল। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। ইটা রসুলুল্লাহর পরিচয়। রসুলুল্লাহর পরিচয় মানে তারিফ, তারিফ মানে প্রশংসা। তাইলে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহর মধ্যে নবীর তারিফ আছে না নাই? নবীর তারিফ যেন আছে, দুরুদ পড়লে যতখান সওয়াব পাওয়া যায়, তারিফ করলে তার চাইতে বেশি শান ও শওকতর সাথে কিতা পাওয়া যায়? সওয়াব পাওয়া যায়। আপনারা কইবা তো বেশি আর খান খান তনে বাড়াইলা। বলে, আমরা পড়ি নবীর উপরে দুরুদ, আর অউ দুরুদ যখন আল্লাহর দিকে লাগানি হয়, আল্লায় দুরুদ পড়ইন বা আল্লায় দুরুদ ভেজইন বা যেটা কইন আল্লায়, তখন ইটার মানা হয় আল্লায় নবীর তারিফ করে।
তখন কিতা অয়? আল্লায় নবীর তারিফ করইন। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি তান বুখারী শরীফর কিতাবুত তাফসীরো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, অউ যে আয়াত, এই আয়াতর তাফসীরর মধ্যে লেখছইন, ক্বালা আবুল আলিয়া, সালাতুল্লাহি সানাউহু আলাইহি ইনদাল মালাইকা। আবুল আলিয়া নামক মহান মুফাসসিরে কইন, আল্লাহর দুরুদ কিলা অইবো? বুলে, আল্লাহর দুরুদ অইলো অলা যে আল্লায় তান হাবিবর তারিফ তামাম ফিরিস্তা অকলর সামনে করইন। সালাতুল্লাহি সানাউহু আলাইহি ইনদাল মালাইকা। তামাম ফিরিস্তা, ফিরিস্তা কুলর সামনে, কুল মালাইকার সামনে, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিনে কিতা করইন? তান হাবিবর তারিফ করইন। সুবহানাল্লাহিল আযীম। তাইলে আমরা যখন দুরুদ পড়ি, দুরুদ পড়লেও সওয়াব অয়, আর যখন নবীজির তারিফ করি, তাইলে অলা তারিফ অয়, অলা দুরুদ অয়, যেলা দুরুদ আল্লায় পড়ইন। সুবহানাল্লাহ। হাজিরিন, আমরা মাঝে মাঝে পড়ি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়ুক্কা, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। কইন, ইটা তো দুরুদ নায়, ইটা দুরুদ কিতা বুঝইন না? বুলে, ইটা দুরুদ নায়, ইটা দুরুদ তনে উত্তম। কউক্কা সুবহানাল্লাহ। দুরুদ তনে আরো বহুত উত্তম। কেনে বুলে, এই যে তিন লাইন শের, ইটার রচক অইলা গিয়া হযরতে কিতা বুলে, এইন আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ। কে? শেখ সাদি রহমতুল্লাহ। তান বাড়ি কানো আছিল? ইরান আছিল। তাইন আল্লাহর নবীর শানো তিনটা লাইন লেখছইন, বালাগাল উলা বিকামালিহি, বালাগাল উলা বিকামালিহি। তিনি উচ্চ আসনে পৌঁছেছেন নিজের পূর্ণতার দ্বারা। তাহার পূর্ণতার দ্বারা তাইন উপরে পৌঁছিছইন। কইন, কেউ কেউ এতরা জানইন, তাইন উপরে পৌঁছিবা কিলা, মাতইন না। তাইন উপরে পৌঁছিবা কিলা? হায় রে হায়। নবীজির উপরে উঠা হুনার বাদেও আমরার মাথায় ঘুরায়, মাতইন না। তাইলে বুঝা গেল রোগ কুনটা আছে? মিনিমাম ক্যান্সার। ইমানও কিতা অইগেছে? ক্যান্সার অইগেছে। নবীর তারিফ হুনা মাত্র যখন মাথা ঘুরানি দেয়, তখন আপনারা বুঝইবা যে মিনিমাম কিতা অইগেছে? ইমানও ক্যান্সার অইগেছে। আর যে মানষে নবীজির তারিফ শুনা মাত্র তার মনোযোগ পরিবর্তন অই যায়, মদিনার দিকে তার দিলর খেয়াল পড়ি যায়, গুম্বুদে খাদরার ছবি চকুত ভাসে, রওজায়ে রসুলের প্রতিচ্ছবি অন্তরের মধ্যে ভাসে। আপনে বুঝিলাইবা এর ইমানর মধ্যে নূর আছে। বালাগাল উলা বিকামালিহি, হায় রে হায়, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি। আপন গুণে আল্লাহর নবী আগুয়াইছইন, সুবহানাল্লাহ। আপন গুণে আগুয়াইছইন। আর তানে আল্লায় গুণ দান করছইন, মাতইন না? তানে গুণ কে দান করছইন? আল্লায় দান করছইন। হযরতে ইমাম, হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন কইন, "খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ।" আল্লায় তান হাবিবরে বেআইব করিয়া বানাইছইন, তান বায় চাইলে বুঝা যায় যে আল্লাহর হাবিবে যেমন আল্লাহরে কইছইন, "আল্লাহ আমারে ওলা বেআইব করিয়া সুন্দর করিয়া বানাও।" কিতা কইন? তাইন তান গুণর কারণে আপনে কইন না নি বুলে, "বা, আমরার ই যে ছেলেটা অতখান আগুয়াইছে, তার গুণে আগুয়াইছে", কইন না? মাতইন না? ই মৌলানা সাব লন্ডন আছলা পিয়াজ কাটাত, মাতইন না? আর তান কণ্ঠ আছিল বড় সুন্দর। আর তান এক মুরব্বী কইছইন, "ইতা দিয়া কিতা করতে পিয়াজ কাটিয়া আইও ওয়াজর মাঠো।" তান কণ্ঠর কারণে তাইন অতখান আগুয়াইছইন, ইখান কইলে কুনু অসুবিধা অর না। কিন্তু আমার নবীজি তান গুণে আগুয়াইছইন, ইখানে শিরিক শিরিক লাগে। কউক্কা নাউজুবিল্লাহ। হ্যাঁ? কুনু মানুষ তার গুণ ছাড়া আগুয়াইতে পারবে না। মাতইন না কেনে? ব্যক্তির ক্ষেত্রে ইটা মানন, নবীর ক্ষেত্রে মানতে গিয়া শিরিকর গন্ধ পাওয়া যায়। তাইলে তো শিরিকর গন্ধ কাবা শরীফ তোয়াফো আছে, হাজারে আসওয়াদো চুমা দেওয়াত আছে না নাই? এক পাত্থরে চুমা দেওয়ার লাগি মাইর করতে এখানে পাত্থর পূজা লাখান অইগেলো। ঘর তোয়াফো, ইটা তো শিরিকর গন্ধ আছে, মাতইন না? বুলে না। শিরিকর গন্ধ তখন থাকতো নায়, যখন ই ঘর তোয়াফ করার লাগি আল্লায় কইবা, কইন না সুবহানাল্লাহ। পাথরে চুমা যখন আল্লাহর হাবিবে দিলাইবা, তখন ইটার মধ্যে আর শিরকর গন্ধ থাকতো নায়। তার মানে আল্লাহর রসুলর পথ পদ্ধতি, সাহাবা তাবিন তবে তাবিনের পথ পদ্ধতি, আউলিয়া কেরামের রীতিনীতি অনুযায়ী যখন কুনু কাম করা অইবো, ইটার মধ্যে যদিও তুমি পাইবায় শিরকর গন্ধ, কিন্তু আল্লাহর কাছে শিরকর গন্ধ নাই। কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আল্লাহর হাবিব সরকারে কায়নাত তনে কিয়ামত পর্যন্ত এক গ্রুপ মানুষ জমিনো রাখবা, যারারে দিয়া আল্লাহ তান দিনর কাম করাইবা, এরা হুবহু আল্লাহর হাবিবর সুন্নাহর অনুসারী অইবা। হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কামালিয়তর চাইতে বড় কামালিয়ত আর আছে নি? না। এর লাগি গালিবান ইশারাটা অইলো গিয়া হযরতে আল্লামা ইকবাল রহমতুল্লাহ, নামটা আমার খেয়ালো আর না পুরা। نبوت میں، رسالت میں، کمالات اور فضیلت میں نہیں ملتا کوئی ثانی تمہارا یا رسول اللہ۔ নবুয়ত হউক্কা, রিসালত হউক্কা, কামালত হউক্কা, ফজিলত হউক্কা, ইয়া রাসূলুল্লাহ, আপনার তুলনার কেউ নাই। نگاہ عشق و مستی میں وہی اول، وہی آخر، وہی ظاہر، وہی باطن، وہی قرآن، وہی فرقان۔ আশিকের নয়নে, ভক্তের দৃষ্টিতে, প্রেমিকের চোখে আপনেউ আউয়াল, আপনেউ আখের, আপনেউ জাহির, আপনেউ বাতিন। বাতিন না? কার চকুত কইছইন আল্লামা ইকবালে? আশিকের চকুত, তুমার চামড়ার চকুত নায়। যে মানুষের ভিতরে হুব্বে রাসূল আছে, তার দৃষ্টিতে وہی قرآن، وہی فرقان। মাতেন না? وہی اول، وہی آخر، وہی ظاہر، وہی باطن، وہی قرآن، وہی فرقان۔ যার দিলো নবীর মহব্বত আছে, তার দৃষ্টিতে নবীও কোরআন, নবী ফুরকান, নবী ইয়াসিন, নবী তাহা, নবী আউয়াল, নবী আখের, নবী জাহির, নবী বাতিন। কানা খুলুকুহুল কোরআন। কে কইছইন? হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কইন না সুবহানাল্লাহ। আল্লামা ইকবালে ভুল কইছইন না শুদ্ধ কইছইন? হাদিসর কথা বাতাইছে। হ্যাঁ? ইয়াসিন, তাহা, রসুলুল্লাহর নাম মুবারক নিলে না, অথচ এই দুইটা নাম দুই সূরার নাম, সুবহানাল্লাহ। আল্লাহ ডাইরেক্ট আমার নবীর নামে সূরা মুহাম্মদ নাজিল ফরমাইছইন। আমার আল্লায় আমার নবীর সিফতি নামে কয়েকটা সূরা নাজিল করছইন। এর মাঝে একটা অইলো তাহা, 2 নম্বরটা অইলো ইয়াসিন, 3 নম্বর মুজাম্মিল, 4 নম্বর মুদ্দাসসির, 5 নম্বর সূরা দুহা। সুবহানাল্লাহ। চেহারায়ে ওয়াদ্দুহা, সূর্যের মধ্যে, প্রভাতের সূর্যের যে নূর আছে, তার চাই এই সূর্যকে যদি জিজ্ঞাসা করা হয়, এত মায়াদারি রং তুমি কানো পাইলায়? বুলে, আমারে মাতাইলে তো আমি জবাব দিমু, তুমার লাখান বালা মানষে বুঝতায় নায়, আমার লাখান আশিকে রসুল অইলে আমার উত্তর বুঝবায়। জবাব দিব কার ভাষায়? বুলে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ভাষায় জবাব দিব। أنت الذي من نورك البدر اكتسى والشمس مشرقة بنور بهاك। আপনে এমন এক জাত, হায়রে, ইমাম আবু হানিফা বুঝ পাইলা না।
হ্যাঁ? আনতান নূরুল্লাযী, আপনে এমন এক নূর, মিন নূরিকাল বদরু ইকতাসা, যে তুমার নূর তনে বদরু মানে কিতা? পূর্ণচন্দ্র, পূর্ণিমার চাঁদে নূর পাইছে। ওয়াশ-শামসু মুশরিকাতুন বিনূরি বাহাকা, আর সূর্যে আলো পাইছে আপনার আলো তনে। ইমাম আবু হানিফার পক্ষ তনে জবাবটা দিলাইলাম, ভালা অইলো, না আমারে তো মানতা নায়, মানার কথাও না, আমি কইয়ার না মানতা, মানার দরকার নাই। ইমাম আবু হানিফা সাবরে যদি মানো না, তে তুমি তুমার জাগা লই লিবায়, আমার কুনু অসুবিধা। কিতা কইন? সূর্যরে যদি জিকাইন, চন্দ্ররে যদি জিকাইন, এর লাগি যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সাহাবী, তাইন পূর্ণিমার রাইত বইছইন উঠানো, আর বইয়া আল্লাহর হাবিবর চেহারার দিকে একবার চাইন আর চান্দর বাদি একবার চাইন। তাইন চাইতে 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 কইন যে, আমার ব্যক্তিগত রায় অইলো, আমার নবীর চেহারার নূর চাঁদের চাইতেও আরো উজ্জ্বল, আরো সুন্দর। সুবহানাল্লাহ। হযরত হাজিরিন, निगाहे इश्क मस्ती में वही अव्वल वही आखिर। আল্লাহ খালিক হিসাবে আউয়াল, রাসূলুল্লাহ মখলুক হিসাবে আউয়াল। কইন না সুবহানাল্লাহ। আল্লাহ খালিক হিসাবে আখের, কুল্লু মান আলাইহা ফান, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লায় নিজে কইছইন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু। মাতইন না, কইছইন নি না? আর সব শেষ অইযিবা, কিন্তু আল্লাহ আখের থাকবা নি না থাকতা নায়? থাকবা। সুবহানাল্লাহ। তে আমার নবী আউয়াল, আল্লাহ তানে মখলুক হিসাবে পয়লা সৃষ্টি করছইন, তাইন আউয়াল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর নবী হিসাবে আল্লাহ তানে প্রথমে পয়দা করলেও রসুল হিসাবে, নবী হিসাবে তামাম নবী অকলর আখের তানরে পাঠাইবা, পাঠাইছইন, এর লাগি আমার নবী অইলা আখের। বুঝা আইছইন সাব? রসুলুল্লাহ ফরমাইছইন, "খুতিমা বিহান নবিয়্যুন।" আল্লায় কইছইন যে, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।" তাইলে আমার নবী সব শেষ নবী, ঠিক নি না? না, আমাদের তাইলে আপনারার কথা বুঝা আইছে তো, ওহি আউয়াল, ওহি আখের, ওহি জাহির, ওহি বাতিন, ওহি কুরআ, ওহি ফুরকা। চশমা বদলাইতে অইবো। আমার আল্লায় আল্লাহর মায়ার বন্দা অকলর দিলো আল্লাহর নবীর যে পরিচয় দিছইন, অউ পরিচয় দিয়া আপনে অউ চশমা লাগাইয়া দেখা লাগবো।
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে রুহানি রৌশনি আছিল, নূর আছিল, আলো আছিল, ইটা দিয়া আল্লায় ই জমিন তনে তামাম কুফরির অন্ধকার দূর করি দিছইন। সুবহান। হ্যাঁ? এর লাগি তওয়াল্লুদ শরীফ ইটার মূলত তওয়াল্লুদি ইটা বানাইছইন কে বুলে আল্লামা বরজিঞ্জি রহমতুল্লাহ আলাইহি, যেইন হরমাইন শরীফাইনর মুহাদ্দিস আছলা, কইন না সুবহানাল্লাহ। কত বড় আলিম আছলা। তাইন যে সিরত লেখছইন, আমারে মুহাদ্দিস সাব হুজুর একবার কইছলা, "বা, মৌলুদে বরজিঞ্জি ইটারে তুমি যেন খালি মৌলুদ শরীফর কিতাব মনে করিও না, ইটা দুনিয়ার মাঝে উন্নত আরবি ভাষার একটা সিরতর কিতাব মনে করিও। দুনিয়ার মাঝে উন্নত আরবি ভাষায় একটা সিরতর কিতাব মনে করিও, ইটা সাধারণ কোনো সিরতর কিতাব নায়।" তো তাইন যেখান লেখছইন যে, وخرت الأسرة والأصنام على الوجوه والأفواه، وتباشرت وحوش المشارق والمغارب ودوابها البحرية، واحتست العوالم من السرور كأس حميا. ইটার অর্থ কিতা? বুলে, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াত তশরিফ আনলা, তখন কাবা শরীফর ভিতর 360 মূর্তি উফইত অইয়া পড়ি গেল। সুবহানাল্লাহ। ইটা একটা একটা করি কইলে ইরান দেশর আগুন পূজারি অকলর আগুনর যে কুণ্ড আছিল, 1000 বছর তনে একবারও ছাপিছে না, কিন্তু কুনু কারণ ছাড়া, কুনু বাতাস ছাড়া বউত তুফান দিছে, বউততা অইছে, আগুন নিবিছে না। কিন্তু আল্লাহর নবী যখন জমিনত কদম লাগাইছইন, লগে লগে দপ করি আগুন নিবি গেছে। জিন্নাত ইনসানর কুনু মখলুক বাকি নাই, সবর মধ্যে খুশি প্রতিষ্ঠিত অইছে। পানির দরিয়ার মাছর মাঝে, জমিনর প্রাণী অকলর মাঝে খুশির জোয়ার বইছে। মাতইন না? হ্যাঁ, ইটা কথা কিতা? ইটা সিরতর বাইরা নি? বুলে না, ইটা সিরতর ভিতরে। وتباشرت وحوش المشارق والمغارب। ওহুশুন মানে কিতা? ওয়াহশুনর জমা উহুশুন। উহুশ মানে অইলো স্থলের জন্তু যারা, হুকনাত যত জাত জীব জানোয়ার বসবাস করে, সবরে উহুশ কয়। নায় নি? وحوش المشارق والمغارب, পূর্ব তনে পশ্চিম, উত্তর তনে দক্ষিণ, মানে সারা জগতর। হ্যাঁ? ودوابها البحرية, আর পানির মানে সাগরর মাঝে যত, পানির মাঝে যত প্রাণী আছে, সবার মধ্যে খুশির জোয়ার প্রতিষ্ঠিত হয়ে গেল। তাবাশারাত, একজনে আরেকজনে কইল, "নোয়া, তুমি জানছো নি, আখের জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াত আইছইন?" ই খবর কইয়া খালি একে অন্যরে খুশির সংবাদ দিতা। সুবহানাল্লাহ।
কথা বুঝছইন না? এই যে খুশি, আল্লাহর হাবিব জমিনো তশরিফ আনলা, আল্লায় তান মাঝে এমন দিলা যে তামাম নবী অকল নির্দিষ্ট এলাকার নবী, আর আমার নবী সমস্ত জগতের নবী। কাশাফাদ দুজা বিজামালিহি, সমস্ত জগতরে আল্লায় তান কিতা দিয়া, তান দিনের নূর দিয়া আল্লাহ পাকে সমস্ত জগতে উজালা করি দিলা। আর এই দিনের মূল কে বলে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাব অকল, আমার কাছে বড় আশ্চর্য লাগে, আমি বুঝি না যে মানষে মাঝে মাঝে বড় বড় আলিম অকলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নূর মানইন না, কিন্তু মাদ্রাসার নাম রাখইন নূরে মদিনা, মাতইন না? জাবালে নূর ইখান কইন, ইখানো কুনু অসুবিধা অয় না, মাতইন না? একটা পাহাড় নূরর অইতে পারে, অথচ দেখতে পাত্থর, মাতইন না কেনে? জাবালে নূর কোন পাহাড়? যে পাহাড়ো ওহী নাজিল অইছে, মাতইন না? যে পাহাড়ো কোরআন শরীফ নাজিল অইছে, কোরআন শরীফ নূর মানইন, পাত্থর দেখা যায়, কিন্তু ই পাত্থররে নূরর পাহাড় কইন। নবীরে মানুষ দেখা যায়, কিন্তু নবীরে নূর মানইন না। তাইলে বুঝা গেল অন্য কুনু কেউর লগে লাগ নাই। দিল বেকা, দিল চিপা, দিল হুকনা কার লগে? নবীর লগে। বেঙ্গাটা অউ জাগাত আইয়ালে লাগে। কথা ঠিক নি না? না মাতউক্কা। এর লাগি মান ইউশাকিকির রাসূলা, মান ইউশাকিকির রাসূলা, নবীরে তারা চিনে, মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েতর সব জিনিস তারার গেছে স্পষ্ট, তারা বুঝে। অউ জাগাত আইয়ালে তারা বেড়া লাগে, যে নবীর গেছে আইয়ালে বেড়া লাগে, মাতইন না? কোরআন শরীফও মানের, ইখান দিয়া তফসিরও করের, মাতইন না? ইখানর ফজিলত বউততা কয়, কিন্তু সাহিবুল কোরআন যেইন, অনো আইয়ালে বেড়া লাগে। সাহিবুল কোরআনে যদি বেড়া লাগে, তে কিতা অইবো রে ভাই অকল, তুমরা হুনো। কোরআন শরীফ কিতা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে আল্লায় যে আয়াত অকল নাজিল করছইন, আল্লার নবী কইছইন, আমার উপরে অউ আয়াত নাজিল অইছে, অউ সূরা নাজিল অইছে, কথা ওটা বলেন না? নবী যেটা কইছইন কোরআন শরীফ, ওটাও তো কোরআন শরীফ না বাইরা কিচ্ছু? পয়লা আইয়া কইলা, আল্লার হাবিব, আমার উপরে অউ আয়াতগুলা নাজিল অইছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূলুল্লাহ কইছইন ওটা কোরআন শরীফ। অউ পাঁচটা আয়াত নাজিল অইছে আমার উপরে, ইটা কিতা? কোরআন শরীফ। তুমি যদি কও আমি সাহিবুল কোরআন মানি না, কোরআন মানি, এটা কথার কথা কইছি, আপনে হাদিস মানইন না, কোরআন মানইন, তা অইলে আপনে আসলে হাদিসও মানইন না, কোরআনও মানইন না। কারণ আল্লার নবীর জবান হাদিস, এর লাগি তুমি মানরায় না। আর আল্লার কালাম অইলো কোরআন শরীফ, তুমি মানরায়। আল্লার কালাম কোরআন শরীফ, আল্লার কালাম করি তুমার কাছে কইছে, আল্লায় কইছইন না নবীয়ে কইছইন? নবীয়ে কইছইন। তুমি যখন কইতরায় আমি হাদিস মানি না, কোরআন মানি, তার মানে তুমি না মানছো হাদিস, না মানছো কোরআন।
ما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. সুবহানাল্লাহ। قد جاءكم من الله نور وكتاب مبين। হ্যাঁ, সারা জীবন অতা তফসির করিয়া মানষরে খাসাত বিড়াইলায়, আর মানুষ খাসাত বিড়ানির বাদে এখন ইতা বাদ দিয়া অন্যতা, নবী নূর নায়, নবী আমরার লাখান মানুষ। হ্যাঁ, মানষে মিলাদ কিয়াম করলা, লগে অইয়া করলা, করাইলায়, মানষে আটিতরা, আপনে কইন আটইন না যেন, কিয়াম অবস্থায় নবীর সালাত সালাম চলের, ইটা বেয়াদবি। আর কতদিন বাদে মানুষ জোগাড় অইগেছইন, এখন ইটা বেদাত, মাতইন না। কথা চলের না চলের? রসুলুল্লাহর মেরাজর বয়ান দিলায়, বুলে আল্লাহর নবী একবারে রফরফ সোয়ারিতে, জিবরিল আমিন তখন গেছইন না, রফরফ সোয়ারিয়ে কানো গেছইন, একবারে আরশে আজিম পর্যন্ত গেছইন। মানুষ দল জোগাড় করি লইছে, এখন কও, বুলে না, আল্লাহর নবীয়ে ইতা কিতা করছইন না, তাইন আল্লাহরে দেখছইন না, দেখবা কিলা, দেখার কথা নায়, ইতা তাইন কিতা করছইন, তাইন হুনছইন, দেখছইন না। অউ ইতা যুদি অয়, তে আগর কথায় আর বাদর কথায় মিল না থাকলে মানষে যেতা কইন, অতাউ তো কইবায় না, না, মাতইন না। বাবা, হেত কইলা কিতা, এখন কও কিতা? ইতা মাতো বেশ কম অওয়ার বাদে মানষর বিশ্বাস থাকে নি, মাতইন না? জি না। মাতো বিশ্বাস বেশ কম অওয়ার বাদে আর মানষর গেছে দাম থাকে না। যদিও আপনে দেখরা যে আমার বউত অইগেছে, কিন্তু আসলে কুচ্ছু নাই, ইমানদার মানষর গেছে দাম থাকতো নায়। দুরূদ শরীফ পড়উক্কা, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد.
نور ذاتی نور احمد میں فرق اتنا ہی ہے، آفریدہ نور احمد ذات کردگار سے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.